পরিচিত হব শর্ট কি।
আমার তো বাংলাই নেই গা।
আচ্ছা, আমরা প্রজেক্টরের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটারের জন্য কিছু কিছু গুরুত্বপূর্ণ কিবোর্ড, অর্থাৎ যেটাকে আমরা শর্ট কি বলবো। প্রথমে কম্পিউটার কিভাবে বা ল্যাপটপ কিভাবে অফ অন করতে হয়। কম্পিউটার অফ অন করার জন্য একটা কি থাকবে, এটাকে বলা হয় power button. A power off on, এটা অফ অনের পাওয়ার বাটন যেটাকে বলা হয়। এখন এটার মধ্যে ক্লিক করলে মানে একটু চাপ দেওয়া ধরে রাখতে হবে, চাপ দেওয়া ধরে রাখলে উইন্ডো চালু হবে।
স্যার, এটা কি আমি আরেকটু বলবো?
হ্যাঁ।
অ্যাড করবো এটার সাথে?
হ্যাঁ।
মানে আমার মনে হয় তাহলে হয়তো মনে থাকবে, আমি যেভাবে মনে রাখি আর কি।
আসেন আসেন।
মার্কার আছে? মার্কার আছে?
না, মার্কার তো না।
আচ্ছা, মুখে বলেন।
মুখে বলেন।
না, মুখে বললে হবে না। আর মার্কার আছে? আপনার মার্কারটা নিয়েছিলেন?
দয়ের আবার রাইখা দিছে আপনার আপনার যথা জায়গা।
আচ্ছা, একটা নিয়ে আসি।
আচ্ছা, তারপর শুরু করো, ম্যাডাম এসে বলবেন। অন করো সবাইকে।
সবাই ল্যাপটপটা আমরা অন করি।
জি, করেছি।
কোথায় কোথায় অন করতে হবে? ম্যাডামরা কিছুই জানে না, বলো।
না, বললাম তো, বলছি তো, কথা বলছি তো।
বলছো? আচ্ছা।
অফ অনের কথা বলছি।
হুম।
সাইনিং হচ্ছে?
জি জি, হয়ে গেছে।
হয়ে গেছে। পরে সাইনের এখানে টিপ দেন, সাইন লেখা আসবে।
টিপ দিয়ে লাইছি আমরা, টিপ দিয়ে লাইছি।
চালু করে বসে রয়েছে। এদিকে খেয়াল করেন।
বলবো আমি একটু?
হ্যাঁ, বলেন।
আমি যেভাবে মনে রাখি আর কি।
হ্যাঁ, বলেন।
আমি পারি না, আমি এভাবে মনে রাখি। মানে কম্পিউটারের ভাষা হচ্ছে বাইনারি। বাইনারির দুইটা ডিজিট আছে, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1।
1, 0।
হ্যাঁ, এখন 0 মানে অফ, 1 মানে অন। তো আমরা দেখবো যখন এরকম 0 আর 1 এরকম একটা সাইন থাকে, এটা দিয়েই আমরা অন অফ দুটাই বুঝি। এটা প্রেস করলে আমাদের অফ হবে, এটা প্রেস করলে আমাদের অন হবে। এটাই আমাদের মানে অন অফের চিহ্ন বা পাওয়ার চিহ্ন যদি আমরা বলি। এটা আমি যেখানেই দেখবো এরকম একটা সাইন আছে 0 1, তাহলে এটাই অন, এটাই অফ।
গুড, thank you. ম্যাডামের জন্য একটা হাততালি হয়ে যাক। সহজ পদ্ধতি, হ্যাঁ, মনে রাখার সহজ পদ্ধতি। তারপর বলো।
কম্পিউটারের জন্য কিছু গুরুত্বপূর্ণ কিবোর্ড শর্টকাট, যেটাকে কন্ট্রোল এ সব টেক্সট বা ফাইল নির্বাচন করা।
আচ্ছা, ওই যে টিআরএল এটা কি? সিটিআরএল।
হ্যাঁ, সেটা এটার কি বলা হয়? কন্ট্রোল এ।
সিটিআরএল সব পিছনগুলো লেখছে, প্রথমটা কি ভুল হইছে নাকি?
না না, কোনো ভুল হয় না, এটার ভিতরে মনে হয় ছোট অক্ষর চেয়ে বড় হওয়ার সময়টা বড় আইন।
পরে কন্ট্রোল সি কপি করা, যে কোনো লেখা আমি কপি করে এক জায়গায় নিব বা একটা পেজের মধ্যে নিব। না, লিখে না।
লেখি তো কলম তো নেই।
কপি করবে কি, আগে তো লিখতে হবে, লিখা না করলে কপি করবে কেমনে?
না, একটা জিনিস লেখার পরে এটা কপি করে আমি এক জায়গায় নিব।
তো সেটাই তো, আগে একটা জিনিস লিখাও, এমএস ওয়ার্ডে যাও, লিখে তোমার হাতে নাতে না করলে তো পারবে না তো। এমএস ওয়ার্ডে যাইতে বলো সবাইকে।
আমরা সবাই এমএস ওয়ার্ডে চলে যাই।
এমএস ওয়ার্ডে যান, না গেলে তো বুঝবেন না।
কোনটা এটা?
আচ্ছা, এমএস ওয়ার্ডে গেছি।
এমএস ওয়ার্ডে চলে যান।
আমরা তো আগেই গেছি গা। একটা নোটপ্যাড বের করে বই দিছি।
হ্যাঁ, এখন এটা কিভাবে কপি করবেন সেটাই দেখাবো।
তো।